গল্প Gelsemium Aureum, ঝিম ধরা পরীক্ষা ভীতি। মগরাহাট ট্রেকার স্ট্যান্ডের পাশে ছোট্ট সেই হোমিওপ্যাথি ক্লিনিকটি যেন বহু মানুষের নির্ভরতার আলো। প্রতিদিন ভিড় লেগেই থাকে। একদিন বিকেলে সেখানে এসে বসল এক কিশোর, মুখে দুশ্চিন্তার ছাপ, হাত পা হালকা কাঁপছে। তার সমস্যা পড়াশোনায় নয়, বরং পরীক্ষার ভীতি। সে জানাল, পরীক্ষার আগের রাত ঘুম আসে না, শরীর দুর্বল লাগে, মাথা ঘোরে, হাত পা কাঁপে। উত্তর সব জানি, কিন্তু খাতায় লিখতে গেলেই হাত কাঁপতে থাকে। ভয়টা যেন বুকের ভেতর জমে থাকে। ডাক্তারবাবু লক্ষ্য করলেন তার চেহারায় একরাশ ক্লান্তি, হালকা ঝিম ধরা ভাব, চোখ অর্ধেক বুজে আছে, শরীরে কোনো প্রাণশক্তি নেই যেন। খাবারের বিষয়ে জিজ্ঞেস করলে জানা গেল, সে হালকা ভাতডাল বা স্যুপ জাতীয় খাবার ভালোবাসে। তেলঝাল খাবারে অরুচি, কিন্তু মিষ্টি মাঝে মধ্যে খেতে চায়। গরম ঠান্ডার সম্পর্ক বেশ স্পষ্ট। সে ঠান্ডা একদমই সহ্য করতে পারে না, সামান্য ঠান্ডায় শরীর কাঁপুনি দিয়ে ওঠে। আবার গরমে ঘাম বেশি হয়, বিশেষত মুখমণ্ডল ও হাতের তালু ভিজে যায়। রাতে ঘুমের ভেতরেও ঘাম জমে। পিপাসা কম, সারাদিনে অল্প জল খায়। শরীর দুর্বলতার কারণে বারবার শুয়ে পড়তে ইচ্ছা করে। মানসিক অবস্থায় ভীষণ ভয়, আত্মবিশ্বাসের অভাব এবং মনে হয় আমি পারব না, আমি ফেল করব, এই মানসিক ভীতি তাকে আরও অস্থির করে তোলে। সবকিছু মিলিয়ে ডাক্তারবাবু বুঝলেন, এ একেবারে Gelsemium Aureum-এর লক্ষণ। এই ওষুধ বিশেষত ভীতি, দুর্বলতা, ঝিম ধরা অবস্থা এবং পরীক্ষার সময় আত্মবিশ্বাস হারিয়ে ফেলার জন্য কার্যকর। চিকিৎসা দেওয়ার পাশাপাশি ডাক্তারবাবু তাকে মানসিক সাহস যোগালেন। বললেন, তুমি যা জানো সেটাই যথেষ্ট। ভয়কে জয় করতে পারলেই শরীরও ধীরে ধীরে শক্তি ফিরে পাবে। কয়েকদিন পর আবার সে ফিরে এলো ক্লিনিকে, মুখে এক অন্যরকম আলোর ছাপ। সে জানাল, পরীক্ষার হলে বসে আর তেমন কাঁপুনি হয়নি, মাথাও ঝিম ধরেনি, খাতা খুলে লিখতে পেরেছি ঠিকঠাক। ক্লিনিকের ভেতরে বসে থাকা অন্য রোগীরাও তখন এই গল্প শুনে অনুপ্রাণিত হলেন। তারা বুঝলেন, এখানে শুধু শরীরের চিকিৎসা হয় না, মনের দুর্বলতাকেও সমান গুরুত্ব দিয়ে দেখা হয়। মগরাহাট ট্রেকার স্ট্যান্ডের এই ছোট্ট হোমিওপ্যাথি আশ্রয় আবারও প্রমাণ করল, মানবিকতা, সঠিক ওষুধ এবং সহানুভূতি মানুষের ভয় ও দুর্বলতাকে জয় করার আসল পথ। কণ্ঠে আমি ইরাদ নাওয়ার।